আমাকে আওয়ামী লীগ নিয়ে বেশি প্রশ্ন করবেন না, আমি উত্তর দিচ্ছি এবং গুছায় এই উত্তরটা বারবার বাজাবেন, যাতে করে নতুন করে আর কিছু প্রয়োজন হবে না। শোনেন, ভালো করে শোনেন। আচ্ছা, এই গণ অভ্যুত্থানের পরে যে রাজনৈতিক বন্দোবস্ত আপনারা দেখলেন, সব মিলে এক জায়গায় করতে পারবেন যে 100 জন আওয়ামী লীগ নেতা পদত্যাগ করছে? 100 জন পদত্যাগ করছে কেউ দেখাতে পারবে? তার মানে আওয়ামী লীগের লোকেরা যে অবস্থায় ছিল সে অবস্থায় রয়েছে, এটা আপনাদেরকে মানতে হবে। এবং এই মানুষগুলো খুব অল্প সংখ্যক দেশ ত্যাগ করছে, সব দেশেই আছে। খুব বড় বড় নেতারা জীবনের ঝুঁকিতে তারা এখান থেকে চলে গেছে। তার মানে আওয়ামী লীগ যেই শক্তি সামর্থ্য নিয়ে ছিল, যেটা গোপালগঞ্জে দেখাচ্ছে, এটা সারা বাংলাদেশে এরকম আছে বলে আমি এর আগে বলেছিলাম, তারা তো কেউ পদত্যাগ করেনি। তো সেই জায়গা থেকে যারা মানে হলো এরকম একটা ভাব নিচ্ছেন যে অমুককে মানে আপনি বিশাল বড় তালেবর হয়ে গেছেন, তালেবর বলতেছি, ঠিক আছে, যারা নিজেদেরকে বিশাল বড় তালেবর মনে করতেছেন, বিএনপি যদি একটু গা ছাড়া দেয় তাহলে আপনাদের তালেবরই তালুক কিছু থাকবে না, ঠিক আছে। এমন একটা ভাব দেখায় এক একজন যে বিএনপির প্রতিদ্বন্দ্বী, তাই না? দেখায় না এরকম? এই বাড়ি দুইজন লোক নাই, কিন্তু বিএনপি কে নিয়ে বিশাল বড় বড় বক্তব্য দিচ্ছে ফুয়াদ ভাই, হ্যাঁ, বক্তব্য দিয়ে মনে হয় সব ফাড়াই হচ্ছে। তো আপনার হলো কিন্তু আসলে কি নাই। তো এটা হলো একটা বাস্তবতা ভাই, আমারও নাই, আমিও এরকম। তো এটা না না, আওয়ামী লীগ বিষয়ে বলা শেষ হয়নি তো, হ্যাঁ, আওয়ামী লীগ বিষয়ে বলা শেষ হয়নি। তাহলে তাহলে যারা নিজেদেরকে বিশাল বড় তালেবর মনে করতেছেন, তারা মনে করতেছেন আওয়ামী লীগ আজীবন ঘুমায় থাকবে। ভাই, আওয়ামী লীগ ঘুমায় থাকবে না। এবং যারা এই নকল তালেবরি দিয়ে বিশাল কিছু দেখাচ্ছে, নকল তালেবরি বলতেছে এই জন্য, মানে যে আওয়ামী লীগকে ভয় পায় সেই হলো ভুয়া। আমার কথা বোঝেন, আমি তাহলে কিন্তু আওয়ামী লীগকে কোনোদিন ভয় পাইনি, আওয়ামী লীগ থাকা অবস্থায় ভয় পাইনি, এখনো ভয় পাইনি। কিন্তু দেখবেন অনেকে খালি ভয় দেখায়, আওয়ামী লীগ আইলো, আওয়ামী লীগ আইলো, আওয়ামী লীগের পুনর্বাসন ভয় দেখায়। তার মানে ওর রাজনৈতিক, ও রাজনীতিতে হলো মানে কেবল দুধের বাচ্চা, ও আগে ভয় কখনো পায়নি, ওই জন্য আওয়ামী লীগ দুর্বল থাকা অবস্থায় দুর্বল আওয়ামী লীগেও ভয় পায়। কিন্তু আমরা আওয়ামী লীগের নিপীড়নের সময় আওয়ামী লীগকে ফেস করে করে সহ্য করে করে এখানে ছিলাম। আমরা এখনো আওয়ামী লীগকে ভয় পাই না। আওয়ামী লীগ পুরা ফোর্স নিয়ে মাঠে নামুক, আমি আছি। আর আওয়ামী লীগ না থাকাতে আমাদের দামও দেয় না কেউ, বুঝছেন? আওয়ামী লীগ যখন ছিল একদিকে আওয়ামী লীগ লাঠি নিয়েছিল, এখন আমি আরেকদিকে লাঠি নিয়েছি। আওয়ামী লীগের বিশাল শক্তি পুলিশের সাথে নিয়ে আমরা বাড়াই গেছি, আমাদের সবাই বলতে সম্মানিত করছে। এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে আমার লাঠি ধরতে হয় না, এখন আমি বীরত্ব দেখাতে পারি না, এখন আমাকে বলছে তুই দালাল, ঠিক আছে।
এখন আমার পার্টি
আর যারা আওয়ামী লীগের লুঙ্গি তলে ছিল তারা হয়ে গেছে বীর পুরুষ, বুঝছেন?
এখন আমার পার্টি অফিসে 1000 লাঠি আছে।
আওয়ামী লীগ নিয়ে বলা এখনো শেষ হয়নি।
সামনের নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দিলেও আওয়ামী লীগ আসবে না, এটা হলো একটা বাস্তবতা। তারা একটা হলো ওই যে শীত নিদ্রায় আছে, তারা হলো ক্ষতি মেরামত করতেছে, এই নির্বাচনে তারা আসবে না। সুতরাং আওয়ামী লীগ এই নির্বাচনে আসলো গেল এগুলো নিয়ে তারা আতঙ্কিত, তাদের তো আতঙ্কিত হওয়ার কোনো কারণ আমি দেখি না, আসবে না। আওয়ামী লীগকে যদি টাকা পয়সা দিয়ে বলেন তুই আসো, তুমি আসবে না। ওরা ভোট কেন্দ্রের আশেপাশে ওরা হাঁটবে না, আমি আপনাদেরকে বলে রাখলাম। সমস্যা হলো জাতীয় পার্টিকে নিয়ে, তাই তো? এখন জাতীয় পার্টি তো আওয়ামী লীগের মতো কালপ্রিট না, তারা কিন্তু আবার আওয়ামী লীগের নিষিদ্ধ যাচ্ছে না এখন আর, এখন বলতেছে জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। হ্যাঁ, আওয়ামী লীগের নিষিদ্ধ যাচ্ছে না, কারণ বলতেছে যে আওয়ামী লীগ ওই নিষিদ্ধ করলেও আসবে না, না করলেও আসবে না, কে আসবে? জাতীয় পার্টি আসবে, তাহলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দাও, ঠিক আছে। কিন্তু আমি বলবো যে জাতীয় পার্টি তাদের নেতাকর্মী যতজনকে দেখাতে পারবে এই গণ অভ্যুত্থানে ছিল, জামাত ইসলাম দেখাতে পারবে না ওদের অতগুলো নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে ছিল। আজকে চ্যালেঞ্জ করলাম, জামাত ইসলাম দেখাতে পারবে না যে জাতীয় পার্টির সমান অবদান তারা গণ অভ্যুত্থানে রাখছে।